সৃষ্টি যখন প্রথমবার আলোয় ভরে উঠল, তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের ত্রিদেব একত্রে স্থিতি লাভ করলেন। সৃষ্টি, পালন আর লয়ের এই তিন শক্তির মধ্যে এক অনুপম ভারসাম্য স্থাপন হয়েছিল। কিন্তু এই ভারসাম্য তখনও পূর্ণ হয়নি, কারণ শিব, যিনি লয়ের দেবতা, যিনি নির্লিপ্ত, যিনি কেবল মহাকাশে ধ্যানমগ্ন, তিনি তখনও একাকী। মহাবিশ্ব চলার জন্য শক্তির প্রয়োজন, আর সেই শক্তি ছিলেন সতী। মহর্ষি দক্ষ প্রজাপতি একদিন গম্ভীর মুখে ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন, প্রভু, আমি চাই আমার গৃহে এমন এক কন্যা জন্ম নিক যিনি দেবলোককে মহিমামণ্ডিত করবেন। ব্রহ্মা আশীর্বাদ করলেন, আর অদ্ভুত আলো একদিন দক্ষের গৃহে নেমে এলো। সেই আলো থেকেই জন্ম নিলেন সতী, শক্তির অবতার। তার নামই যেন পূর্ণতা বহন করছে। সতী মানে সত্যে নিবেদিত, প্রেমে নিবেদিত, ভক্তিতে নিবেদিত। শিশু সতীকে দেখে দেবলোক বিস্মিত হল। তার চোখ দুটি ছিল পদ্মের মতো, কণ্ঠে সরস্বতীর সুর, মুখে লক্ষ্মীর লাবণ্য। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে ছিল এক গভীর রহস্য, যিনি এসেছেন শিবের অর্ধাঙ্গিনী হতে। শৈশব থেকেই সতী ছিলেন ভিন্ন স্বভাবের। অন্যান্য রাজকন্যার মতো বিলাসিতা, অলঙ্কার, সাজগোজে তার আনন্দ ছিল না। তিনি বাগানে বসে থাকতেন, পদ্মফুলে ধ্যান করতেন, আকাশের দিকে চেয়ে কিছু খুঁজে বেড়াতেন। কখনো তার চোখ দিয়ে অকারণে অশ্রু গড়িয়ে পড়ত, যেন তিনি কারো জন্য অপেক্ষা করছেন। দক্ষ অবাক হতেন, আমার কন্যা এত নির্লিপ্ত কেন? কিন্তু সতীর অন্তরে তখন জেগে উঠেছিল শিবের প্রতি অদৃশ্য আকর্ষণ। তিনি হয়তো স্বপ্নে দেখতেন হিমালয়ের গুহায় বসে আছেন এক যোগী, গা ঢাকা দেওয়া চন্দনের ছাই, হাতে ত্রিশূল, গলায় সর্প, আর তবুও তার মুখে অপার শান্তি। সতীর মনে হতো একেই তিনি খুঁজে চলেছেন। একদিন ছোট্ট সতী নদীর তীরে বসে সূর্যাস্ত দেখছিলেন। হঠাৎ তার কণ্ঠ থেকে নিজে থেকেই উচ্চারিত হল, ওম নমঃ শিবায়। দেবতারা বিস্মিত হলেন, কে শিখিয়েছে তাকে এই মন্ত্র? কিন্তু আসলে শেখানোর প্রয়োজন ছিল না, কারণ তিনি নিজেই শক্তি, আর শক্তির হৃদয় স্বাভাবিকভাবেই শিবের সঙ্গে যুক্ত। দিন গড়িয়ে গেল, সতী কিশোরী হলেন। তার চারপাশে কৌতূহল বাড়তে লাগল। অনেক রাজা, অনেক দেবতা তাকে বধূরূপে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করলেন, কিন্তু সতী তাদের কারো প্রতি আকর্ষিত হলেন না। তিনি মনে মনে বারবার বললেন, আমার হৃদয় তো সেই যোগীর কাছে বাধা, তিনি ছাড়া অন্য কেউ আমাকে স্পর্শ করতে পারবে না। দক্ষ প্রজাপতি তখন চিন্তিত। তার কন্যা অপরূপা, গুণবতী, দেবতুল্য। তাকে ঘিরে দেবলোকের রাজা ইন্দ্র পর্যন্ত আকৃষ্ট হচ্ছেন, কিন্তু সতীর মন যেন শূন্যে ভাসছে।
অবশেষে একদিন সতী স্পষ্ট জানালেন, পিতাজি, আমি কেবল মহাদেবকে স্বামী হিসেবে চাই। দক্ষ বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। তার মুখ কঠিন হল। মহাদেব, সেই যোগী যে দিকদিগন্তে ঘোরে, যার বাস শাশ্বতের শ্মশানে, যে ভস্ম মেখে থাকে, যে অলঙ্কার হিসেবে সাপ পরে, তিনি তোমার যোগ্য স্বামী হতে পারেন? সতীর চোখে তখন জ্বলে উঠল অটল বিশ্বাস। হ্যাঁ পিতাজি, যিনি সব ত্যাগ করে ধ্যানে লীন থাকেন, যিনি সংসারের বন্ধন অতিক্রম করেছেন, তিনিই সত্যিকারের প্রভু। আমি তার সঙ্গেই সম্পূর্ণ হব। সতীর হৃদয় তখন আর অপেক্ষা সহ্য করতে পারল না। তিনি হিমালয়ের পথে কঠিন তপস্যা শুরু করলেন। কাটা ঝোপের মধ্যে বসে শীতের হাওয়ায় শরীর জমে আসলেও তিনি জপ করতে লাগলেন, ওম নমঃ শিবায়। দিন কেটে গেল, মাস কেটে গেল, সতীর শরীর জীর্ণ হল, কিন্তু তার অন্তর দীপ্ত হল। দেবতারা কেঁপে উঠলেন তার এই ভক্তি দেখে। দেবী পার্বতীর মতো এক সন্ন্যাসিনী যেন শিবকে ডাকছেন, টানছেন তার ধ্যান ভঙ্গ করতে। অবশেষে মহাদেব ধ্যান থেকে চোখ মেললেন। তিনি দেখলেন সতী, যিনি শক্তির অবতার, তিনি তপস্যায় তার জন্য নিজেকে নিঃশেষ করে দিচ্ছেন। শিবের ঠোঁটে তখন মৃদু হাসি ফুটল। তিনি জানলেন এই প্রেম কেবল মানসিক নয়, এটি চিরন্তন সংযোগ। ব্রহ্মা, বিষ্ণু, দেবগণ সকলে একত্রে শিবকে অনুরোধ করলেন সতীকে গ্রহণ করার জন্য। মহাদেব অবশেষে সতীর প্রার্থনা মেনে নিলেন। দেবলোকে তখন উৎসব শুরু হলো। গন্ধর্বরা গান গাইলেন, অপ্সরারা নৃত্য করলেন, দেবরাজ ইন্দ্রও আনন্দে ফুল বর্ষণ করলেন। সতী ফুলের মালা হাতে মহাদেবের কাছে দাঁড়ালেন। তার চোখে তখন জল, অথচ সেই জলে ছিল প্রেমের দীপ্তি। তিনি ধীরে ধীরে মালা শিবের গলায় পরিয়ে দিলেন। মহাদেব সতীর দিকে চেয়ে মনে মনে বললেন, এবার আমি সম্পূর্ণ হলাম। শক্তি ছাড়া শিব নেই, শিব ছাড়া শক্তি নেই। যখন তাদের হাত এক হলো, তখন মনে হলো আকাশ থেকে চন্দ্র সূর্য নেমে এসেছে। দেবতা, ঋষি, মানব সকলের চোখে অশ্রু ঝরে পড়ল এই মিলনের সাক্ষী হয়ে। সময়ের প্রবাহ থেমে থাকে না। শিব সতীর বিবাহের পরে দেবলোকে এক অদ্ভুত শান্তি ও আনন্দের সঞ্চার হয়েছিল। মহাদেব আবার ধ্যানমগ্ন হয়ে গেলেন কৈলাসে, আর সতী তার প্রভুর সেবায় ভক্তিতে নিজেকে নিবেদন করলেন। কিন্তু এদিকে সতীর পিতা দক্ষ প্রজাপতির অন্তরে ক্ষত জমাট বেঁধেছিল। তিনি মনে মনে ভাবতেন, আমার কন্যা রাজপ্রাসাদের রত্ন হতে পারত, দেবলোকের রানী হতে পারত, অথচ সে বেছে নিল সেই ভিক্ষুক যোগীকে। অহংকার আর ঈর্ষা তাকে আচ্ছন্ন করল।
একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, এক বিশাল যজ্ঞ করবেন, এমন এক যজ্ঞ যা দেবতাদের শক্তিকে প্রলুব্ধ করবে, যা তার মর্যাদা ও প্রভুত্বকে প্রমাণ করবে। যজ্ঞের আমন্ত্রণপত্র ছড়িয়ে পড়ল চারিদিকে। দেবতা, ঋষি, গন্ধর্ব সকলকে ডাকা হলো, কেবল ডাকা হলো না শিব এবং সতীকে। যখন খবর পৌঁছল কৈলাসে, সতীর হৃদয় কেঁপে উঠল। তিনি বললেন মহাদেবকে, হে প্রভু, আমার পিতা যজ্ঞ করছেন, আমার বোনেরা, আত্মীয়রা সবাই থাকবেন, আমি কি যাব না? শিব তখন ধ্যান থেকে চোখ তুলে কোমল কণ্ঠে বললেন, হে প্রিয়ে, যেখানে অহংকার আছে সেখানে ভক্তি থাকে না, যেখানে অসম্মান থাকে সেখানে প্রেম থাকে না। আমি জানি দক্ষ আমাকে আমন্ত্রণ জানায়নি, বরং ইচ্ছা করেই অপমান করেছে। তুমি যদি যাও তবে কেবল ব্যথিত হবে। সতী চুপ করে গেলেন। তার হৃদয়ে তখন দ্বন্দ্ব, একদিকে স্বামীর সতর্কবাণী, অন্যদিকে কন্যার টান। তিনি ভাবলেন, আমি তো তার কন্যা, আমন্ত্রণ ছাড়াও পিতৃগৃহে যেতে পারি। কিন্তু তার অন্তরের গভীরে এক অজানা অশুভ আশঙ্কা তখনই জন্ম নিচ্ছিল। অবশেষে সতী নিজেকে সামলাতে পারলেন না। চোখে জল, মনে অদ্ভুত ব্যথা। তবুও তিনি প্রভুকে প্রণাম করে বললেন, ক্ষমা করবেন প্রভু, আমি একবার আমার পিতৃগৃহে যেতে চাই। শিব নীরব রইলেন। তার চোখে তখন এক অদ্ভুত করুণা, যেন তিনি জানেন কি ঘটতে চলেছে। সতী পা বাড়ালেন যজ্ঞের দিকে। দক্ষের যজ্ঞমণ্ডপ তখন অপূর্ব সাজে সজ্জিত। দেবতারা আসনে বসেছেন, ঋষিরা মন্ত্রোচ্চারণ করছেন, ঢাক ঢোল শঙ্খধ্বনি আর গন্ধে ভরে উঠেছে চারিদিক। সতী প্রবেশ করতেই মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। সকলের চোখ তার দিকে, কিছু চোখে বিস্ময়, কিছু চোখে বিদ্রুপ। তিনি খুঁজলেন পিতাকে, কিন্তু দক্ষ উঠে দাঁড়ালেন না। কোনো অভ্যর্থনা, কোনো আশীর্বাদ নয়, বরং তার ঠোঁটে ফুটল কঠিন বিদ্রুপের হাসি। দক্ষ উচ্চস্বরে বললেন, দেখো, আমার কন্যা এসেছে, সেই কন্যা যে নিজের পিতার মান ভুলে এক ভিখারিকে স্বামী করেছে। সেই ভস্মসাজা যোগী, শ্মশানের অধিপতি, যার গলায় সাপ ঝুলে থাকে, তাকেই সে বেছে নিয়েছে। যজ্ঞমণ্ডপে হাসি ছড়িয়ে পড়ল। দেবতারা কেউ কেউ নীরবে মাথা নিচু করলেন, কিন্তু কেউ প্রতিবাদ করলেন না। সতীর হৃদয় তখন বিদীর্ণ। তার কানে প্রতিটি শব্দ যেন অগ্নিশলাকার মতো বিঁধছিল। তিনি চাইলেন কেউ তো বলুক, না, শিব কেবল যোগী নন, তিনি মহাদেব, তিনি বিশ্বনাথ। কিন্তু কেউ বলল না। সতীর শরীর কাঁপছিল, চোখে অশ্রু, কিন্তু কণ্ঠে বজ্রের মতো দৃঢ়তা এলো। তিনি দাঁড়িয়ে বললেন, হে দেবগণ, শুনে রাখো, যাকে তোমরা অপমান করছো তিনি তোমাদেরও প্রভু। তিনি ছাড়া সৃষ্টি, পালন, লয় কিছুই নেই। অথচ আজ তার নাম কলুষিত করা হচ্ছে। আমি তার অর্ধাঙ্গিনী হয়ে এই অসম্মান সহ্য করতে পারবো না।
মুহূর্তে চারিদিকে স্তব্ধ হয়ে গেল। সতীর চোখ তখন আগুনের মতো দীপ্ত। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, যেখানে আমার প্রভুর অপমান, সেখানে আমার আর কোনো স্থান নেই। এই দেহ আর আমার প্রভুর উপযুক্ত নয়, তাই আজ আমি আমার এই দেহ ত্যাগ করছি। এই বলে সতী যোগাগ্নি জাগালেন। মুহূর্তে তার চারপাশে আগুনের শিখা জ্বলে উঠল। তার দেহ সেই অগ্নিশিখায় মিলিয়ে গেল। দেবলোক কেঁদে উঠল, আকাশ থেকে বজ্রপাত হলো, পৃথিবী কেঁপে উঠল, যজ্ঞমণ্ডপ ভরে গেল শোকের ক্রন্দনে। কেউ কেউ তখন চোখ মুছতে মুছতে ভাবল, এ যে সাধারণ কন্যার মৃত্যু নয়, এ তো শক্তির আত্মাহুতি। দেবরাজ ইন্দ্র মাথা নিচু করলেন, ঋষিরা স্তব্ধ হয়ে গেলেন, গন্ধর্বরা গান থামিয়ে দিলেন। দক্ষের মুখে তখনও কঠিন অহংকার, কিন্তু তার অন্তরও এক মুহূর্তে শূন্য হয়ে গেল। সতীর অগ্নিদেহ থেকে এক অদৃশ্য আলো বের হয়ে গেল আকাশের দিকে। সেই আলো মহাদেবের দিকে ধাবিত হল। কৈলাস তখন নীরব, শান্ত। হিমালয়ের বরফ ঢাকা গিরিশৃঙ্গ, মন্দাকিনীর স্রোত আর মহাদেবের ধ্যান সব যেন স্থির। হঠাৎ সেই নীরবতা ভেঙে গেল। মহাদেব সমাধি ভেঙে অনুভব করলেন সতীর প্রাণভ্রমা তার দেহ ত্যাগ করেছে। মুহূর্তেই আকাশ অন্ধকারে ঢেকে গেল, গর্জন উঠল, হাওয়া ঝড়ের মতো বইতে লাগল, দেবলোক কেঁপে উঠল। শিব চোখ মেললেন, সেই চোখ ছিল রক্তাভ, সেই দৃষ্টি যেন প্রলয়ের আগুন। তার কণ্ঠ থেকে বেরোল মহাগর্জন, সতী। সেই ডাক শুনে সমগ্র ত্রিলোক কেঁপে উঠল। যিনি সর্বদা সমাধিমগ্ন, যিনি ভস্মে অলঙ্কৃত, যিনি করুণার প্রতিমূর্তি, আজ তিনি পরিণত হলেন ক্রোধে, দুঃখে, বিরহে। তার কেশ এলোমেলো, গলায় সাপ ফনা তুলল, শরীর কেঁপে উঠল। তিনি জটামুঠো করে ধরলেন এবং পৃথিবীতে আছড়ে ফেললেন। মুহূর্তে এক জ্যোতি, এক অগ্নিশিখা বিস্ফোরিত হল। সেই জ্যোতি থেকে জন্ম নিলেন বীরভদ্র। বীরভদ্র ছিলেন শিবের তেজের প্রতিমূর্তি। তার দেহ অগ্নির মতো দীপ্ত, চোখে ছিল প্রতিশোধের আগুন, হাতে বিশাল তলোয়ার, কণ্ঠে বজ্রের মতো গর্জন। তিনি শিবকে প্রণাম করে বললেন, হে প্রভু, আপনার আদেশ দিন, কে এই অপরাধী যার জন্য সতীমাতার মৃত্যু হল? শিব কাপা কণ্ঠে বললেন, দক্ষ, যজ্ঞমণ্ডপে গিয়ে সমস্ত ভস্ম করে দাও। ধর্মের নামে যে অহংকার জন্ম নিয়েছে তাকে ছাই বানিয়ে দাও। শুধু বীরভদ্র নন, দেবীর ক্রোধ থেকে জন্ম নিলেন চণ্ডী, শক্তির ভয়ঙ্কর রূপ। তারা দুজন মিলে তৈরি হলেন ধ্বংসের ঝড়। যজ্ঞমণ্ডপ তখনও চলছে, মন্ত্রোচ্চারণ, অগ্নিহোত্র, দেবতাদের বসা সব স্বাভাবিক। কিন্তু হঠাৎ আকাশ ঢেকে গেল কালো মেঘে, বজ্রপাত শুরু হলো। মহাগর্জনে বীরভদ্র প্রবেশ করলেন। তার আগমনে যজ্ঞের অগ্নিশিখা দ্বিগুণ জ্বেলে উঠল। সঙ্গে চণ্ডীদেবী, চোখে আগুন, হাতে খড়গ। দেবতারা আতঙ্কে উঠে দাঁড়ালেন। ব্রহ্মা স্তব্ধ, ইন্দ্র কাঁপছেন, ঋষিরা মন্ত্র ভুলে যাচ্ছেন।
বীরভদ্র ঝড়ের মতো ছুটলেন। তিনি প্রথমেই যজ্ঞবেদী ভেঙে ফেললেন। মন্ত্রোচ্চারণ থেমে গেল, অগ্নি ছিটকে পড়ল চারিদিকে। তিনি ব্রাহ্মণদের সরিয়ে দিলেন, দেবতাদের আসন ভেঙে ফেললেন। যজ্ঞস্থল রক্তিম আগুনে ভরে উঠল। চণ্ডীদেবী করাল হাসি হেসে দানবের মতো নৃত্য করলেন। তার প্রতিটি পদক্ষেপে মাটি ফেটে যাচ্ছিল। যজ্ঞমণ্ডপে চারিদিকে ধ্বংস, আগুন, চিৎকার। দেবতারা কেউ প্রতিবাদ করার সাহস পেলেন না, কারণ তারা জানতেন বীরভদ্র কেবল একজন যোদ্ধা নন, তিনি মহাদেবের ক্রোধের রূপ। ইন্দ্র চেষ্টা করলেন বজ্রপাত ছুড়তে, কিন্তু বীরভদ্র এক ঝটকায় তার হাত থেকে অস্ত্র কেড়ে নিলেন। অগ্নিদেব পালাতে চাইলেন, কিন্তু চণ্ডী তার পথ রুদ্ধ করলেন। সবাই বুঝল এই ধ্বংস রোখা অসম্ভব। অবশেষে বীরভদ্র পৌঁছলেন দক্ষের সামনে। দক্ষ তখনও অহংকারে অটল। তিনি চিৎকার করে বললেন, আমি প্রজাপতি দক্ষ, আমার যজ্ঞকে কেউ থামাতে পারবে না। তোমরা যতই ধ্বংস করো, আমি অমর। বীরভদ্র তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, যে পিতা নিজের কন্যার মর্যাদা রাখেনি, যে শিবের অপমান করেছে, সে পিতা নামে কলঙ্ক। আজ তোমার অহংকারের শেষ হবে। দক্ষ কিছু বলার আগেই বীরভদ্র তার তলোয়ার ঝলসে তুললেন। এক আঘাতে দক্ষের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। মুহূর্তে যজ্ঞমণ্ডপ স্তব্ধ হয়ে গেল, অগ্নি নিভে গেল, দেবতারা কেঁপে উঠলেন। দক্ষের শরীর নিথর হয়ে পড়ে রইল, মাথা গড়িয়ে পড়ল ধুলায়, যজ্ঞভূমি ভস্মে ঢাকা। বীরভদ্র দাঁড়িয়েছিলেন বজ্রসম, চোখে অগ্নিশিখা। চণ্ডীদেবী তাণ্ডব নৃত্যে চারিদিকে কাঁপিয়ে দিলেন। যজ্ঞ শেষ হল, কিন্তু এটি কোনো পূর্ণতা নয়, বরং এক শূন্যতার সূচনা। দেবতারা কেঁদে উঠলেন। তারা শিবের কাছে প্রার্থনা করলেন, হে মহাদেব, দয়া করুন, আপনার ক্রোধে ত্রিলোক ভস্ম হয়ে যাবে। আমরা দোষী নই, দোষ একমাত্র দক্ষের, আমাদের রক্ষা করুন। তখন বীরভদ্র ও চণ্ডী তাদের ক্রোধ থামালেন এবং শিবের নির্দেশের জন্য অপেক্ষা করতে লাগলেন। যজ্ঞমণ্ডপ ধ্বংসস্তূপে পরিণত, চারিদিকে আগুনের ছাই, ভগ্নবেদী, দেবতাদের কণ্ঠে আতঙ্কের স্তব্ধতা। সেই ভস্মের মাঝে শায়িত আছেন সতীর নিথর দেহ। মহাদেব এগিয়ে এলেন। তার চোখে তখন আর শুধু ক্রোধ ছিল না, ছিল অসীম বেদনা। তিনি সতীর মুখের দিকে তাকালেন, যেন গভীর ঘুমে আছেন, অথচ প্রাণহীন। শিব কাপা হাতে সতীর মাথা কোলে নিলেন। তার অশ্রু গড়িয়ে পড়ল সতীর মুখে। সেই অশ্রুতে পৃথিবী কেঁপে উঠল। তিনি কাপা কণ্ঠে বললেন, সতী, কেন আমাকে ছেড়ে গেলে? আমি যে শুধু তোমারই, পার্বতীশ্বর শিব নই, আমি সতীশ্বরও বটে। তোমাকে ছাড়া আমি শূন্য।
সতীর মৃত্যু শিবকে ভেঙে দিল। তিনি উন্মাদ হয়ে গেলেন। তার কণ্ঠে উঠল গর্জন, তার পায়ে শুরু হলো প্রলয়ের তাণ্ডব। পৃথিবী ভয়ে কেঁপে উঠল, হিমালয়ের শৃঙ্গ ভেঙে পড়তে লাগল, নদী উথাল পাথাল হয়ে গেল, আগ্নেয়গিরি থেকে আগুন বেরোতে লাগল। দেবতারা ছুটে গেলেন ব্রহ্মা ও বিষ্ণুর কাছে, হে প্রভু, কিছু করুন, শিবের এই প্রলয় নৃত্য চলতে থাকলে সৃষ্টির অস্তিত্ব থাকবে না। মহাদেব সতীর নিথর দেহ কাঁধে তুলে নিলেন। তিনি আর কাউকে কিছু বললেন না, কারো দিকে তাকালেন না। তিনি শুধু ঘুরে বেড়াতে লাগলেন ত্রিলোকে, কখনো শ্মশানে, কখনো গিরিশৃঙ্গে, কখনো অরণ্যে। যেখানেই গিয়েছেন সতীর দেহকে বুকের কাছে আঁকড়ে রেখেছেন। শিব আর শিব রইলেন না, তিনি তখন এক ব্যথাতুর প্রেমিক, এক বিধুর স্বামী। তার প্রতিটি পদক্ষেপে পৃথিবী কেঁপে যাচ্ছিল, চারিদিকে শুধু শোকের স্রোত। দেবতারা স্তম্ভিত হয়ে দেখলেন মহাদেব সতীর দেহ নিয়ে অচেতন উন্মাদ হয়ে ঘুরে বেড়াচ্ছেন। এভাবে চলতে থাকলে সৃষ্টির ভারসাম্য ভেঙে যাবে, পৃথিবী টিকবে না। তখন ব্রহ্মা ও দেবতারা একসঙ্গে মহাবিষ্ণুর শরণাপন্ন হলেন। তারা প্রার্থনা করলেন, হে নারায়ণ, আপনিই পালনকর্তা, কেবল আপনার হাতেই এই ধ্বংস থেকে মুক্তি সম্ভব। শিবকে শান্ত করুন, নইলে সব শেষ হয়ে যাবে। বিষ্ণু করুণাভরে শিবকে দেখলেন। তিনি জানতেন শিবকে শান্ত করার একমাত্র উপায় সতীর দেহকে তার কাছ থেকে আলাদা করা। তিনি নীরবে তার সুদর্শন চক্র আহ্বান করলেন। সতীর দেহ শিবের কাঁধে, আর বিষ্ণুর চক্র অদৃশ্যভাবে ঘুরতে ঘুরতে ধীরে ধীরে সতীর দেহের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে লাগলেন। যখন ওই কোনো অঙ্গ মাটিতে পড়ল, সেই স্থান পরিণত হলো এক শক্তিপীঠে। সতীর শরীর থেকে একে একে অঙ্গ, অলঙ্কার, চুল, চোখ, যোনি, হৃদয় সব ছড়িয়ে পড়ল। ভারতভূমির নানা প্রান্তে প্রতিটি স্থানে সতীর শক্তি প্রতিষ্ঠিত হল, আর সেই স্থান হল চিরপবিত্র তীর্থ। যেখানে সতীর দেহাংশ পড়ল, সেখানে সৃষ্টি হল 51 শক্তিপীঠ। এখানেই সতীর রূপ প্রতিষ্ঠিত হল, আর শিব রূপ নিলেন ভৈরব হয়ে সতীকে পাহারা দিতে। যেমন কামাখ্যা অসমে সতীর যোনি, কালীঘাট কলকাতায় সতীর পদতল, যোশীমঠ, জ্বালামুখী, হিঙ্গুলাজ প্রতিটি পীঠে আজও ভক্তরা শক্তির আরাধনা করেন। সতীর দেহ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেও শিবের ব্যথা কমল না। তিনি দীর্ঘ সময় সমাধিতে রইলেন, চোখ বন্ধ করে গভীর শোকে নিমগ্ন। বিশ্ব যেন নিস্তব্ধ হয়ে গেল। কেউ সাহস পেলেন না তার ধ্যানে ব্যাঘাত ঘটানোর। কিন্তু এই শোকের ভেতর দিয়েই শুরু হলো নতুন এক অধ্যায়, কারণ সতী আবার জন্ম নেবেন এই প্রতিজ্ঞা করেছিলেন। সতীর আত্মা কখনো নষ্ট হয় না। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি আবার আসব, আবার মহাদেবের সঙ্গে মিলিত হব। সেই প্রতিজ্ঞার ফলেই পরে হিমালয়ের কন্যা পার্বতী রূপে সতীর পুনর্জন্ম হয়, আর আবার শুরু হয় শিব শক্তির মিলনের মহাকাব্য।
দক্ষযজ্ঞের ধ্বংস, সতীর আত্মাহুতি আর শিবের বিরহ সব মিলিয়ে বিশ্ব তখন শোকাচ্ছন্ন। কিন্তু সৃষ্টির নিয়ম হল, প্রতিটি অন্ধকারের পরেই ভোর আসে। সতীর আত্মা ধ্বংস হয়নি। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি আবার ফিরে আসব, আবার শিবের সঙ্গে মিলিত হব। সময়ের আবর্তে হিমালয়ের রাজা হিমাবান ও রানী মেনকার কোলজুড়ে জন্ম নিলেন এক অতুলনীয় কন্যা। সেই কন্যা আর কেউ নন, সতীর পুনর্জন্ম দেবী পার্বতী। শৈশব থেকেই পার্বতী ছিলেন ভক্তিময়ী। তিনি পাহাড় পর্বতে ঘুরতেন, ফুল কুড়াতেন আর প্রতিদিন মহাদেবের উদ্দেশ্যে পুজো করতেন। যদিও তার স্মৃতিতে পূর্বজন্ম তখন ছিল না, তবুও অন্তরের গভীরে টান ছিল শুধুই শিবের প্রতি। ততদিনে আবার বিশ্বে অশান্তি বাড়তে শুরু করল। দানব তারকাসুর দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করেছিল। তারকাসুরকে পরাস্ত করার একমাত্র উপায় ছিল শিবের পুত্র জন্ম নেওয়া। কিন্তু সতী নেই, আর শিব তখনও একা, গভীর ধ্যানে নিমগ্ন। তখন দেবতারা উপলব্ধি করলেন, পার্বতী সেই শক্তি যিনি আবার শিবকে সঙ্গ দেবেন। পার্বতীর হৃদয় জেনে গিয়েছিল তার একমাত্র গন্তব্য শিব। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি মহাদেবকে স্বামী হিসেবে পাবই। সেই প্রতিজ্ঞায় তিনি শুরু করলেন কঠোর তপস্যা। গরমে আগুন জ্বেলে তার মাঝে বসা, শীতে বরফের মাঝে ধ্যান, কখনো কেবল ফল খাওয়া, কখনো একেবারেই উপবাস। এভাবে হাজার হাজার বছর ধরে তিনি ধ্যান করলেন শিবের নামে। তার এই অটল ভক্তি দেখে দেবতারা বিস্মিত হয়ে গেলেন। শিব প্রথমে ভেবেছিলেন পার্বতীর প্রেম কেবল এক ক্ষণিক আকাঙ্ক্ষা। তাই তিনি ব্রাহ্মণের ছদ্মবেশে এসে পার্বতীকে বললেন, মা, তুমি কেন শিবকে চাও? তিনি তো শ্মশানের দেবতা, ভস্ম মেখে থাকেন, গলায় সাপ, মাথায় জটাজুটো। তুমি রাজকন্যা হয়ে কেন এমন নিরাশ্রয়কে চাইছ? পার্বতী শান্ত কণ্ঠে উত্তর দিলেন, শিবের যে রূপ তুমি দেখছ তা বাহ্যিক, তিনি আসলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, যোগেশ্বর, করুণাময়। তার ধুলির কণাও লক্ষ জন্মের পুণ্যের ফল। আমি তারই আর তিনি আমার। শিব তখন নিজের আসল রূপ প্রকাশ করলেন। তিনি হাসলেন এবং বললেন, পার্বতী, তোমার ভক্তি, তোমার ধৈর্য আমাকে জয় করেছে। অবশেষে শিব পার্বতীকে গ্রহণ করলেন। দেবতারা আনন্দে উদ্বেল হলেন, কারণ এবার তারকাসুর বিনাশের সম্ভাবনা জাগল। কিন্তু তার থেকেও বড় সত্য হল, যুগ যুগান্তরের বিরহ শেষে শিব শক্তি আবার মিলিত হলেন। কৈলাসে অনুষ্ঠিত হল মহাবিবাহ। ব্রহ্মা, বিষ্ণু, দেবতা, ঋষি সবাই সাক্ষী রইলেন এই মহামিলনের। আনন্দধ্বনি উঠল, সমগ্র ত্রিলোক আলোকময় হয়ে উঠল।
সতী থেকে পার্বতী, মৃত্যু থেকে পুনর্জন্ম, বিরহ থেকে মিলন, এই কাহিনী কেবল পৌরাণিক ইতিহাস নয়, এ জীবনের শিক্ষা। প্রথম শিক্ষা হল অহংকার। অহংকার সর্বনাশ ডেকে আনে। দক্ষের অহংকার তার সর্বনাশ করেছিল। দ্বিতীয় শিক্ষা, প্রেম ও ভক্তি চিরন্তন। সতীর প্রেম মৃত্যু পেরিয়েও পার্বতী রূপে ফিরে এসেছিল। তৃতীয় শিক্ষা, ধৈর্য ও তপস্যা সব কিছু জয় করতে পারে। পার্বতী হাজার বছর তপস্যা করে শিবকে জয় করেছিলেন। চতুর্থ শিক্ষা, শিব শক্তি অবিচ্ছেদ্য। পুরুষ ও প্রকৃতি, জ্ঞান ও শক্তি দুই একত্রে মিলেই সৃষ্টি টিকে থাকে। শিব ও সতীর প্রেম কাহিনী কেবল দেবদেবীর কাহিনী নয়, এটি মানুষের অন্তরের প্রেম ও ভক্তির প্রতিচ্ছবি। ভক্তর হৃদয় এই কাহিনী শুনে বুঝতে পারে, যতই দুঃখ আসুক, যতই বিরহ হোক, সত্যিকারের প্রেম কখনো নষ্ট হয় না। প্রেম বারবার ফিরে আসে, ভক্তি সর্বদা পূর্ণতা পায়। হর হর মহাদেব।